বশির কি করবে বুঝতে পারছিল না। তার বুক কাঁপছিল, নিঃশ্বাস ঘন হয়ে আসছিল। সে আচমকা হড়বড় করে বলল, আমার কাছে ছাতা আছে। পাখি কথা বলল না। বশির বলল, তুমি শুধু শুধু বৃষ্টিতে ভিজছ কেন? এই যে দেখো, তোমার জন্য আমি ছাতা নিয়ে এসেছি। পাখি চকিতে একবার এদিক সেদিক তাকালো, কোথাও কেউ নেই। সে ফ্যাকাশে গলায় বলল, লাগবো না। লাগবে না কেন? তুমি তো বৃষ্টিতে ভিজে গেছো, তোমার বই খাতাও ভিজে যাচ্ছে। পাখি সন্ত্রস্ত ভঙ্গিতে দাঁড়িয়ে রইল। বুকের কাছে আড়াআড়ি করে বই খাতাগুলো ধরে আছে সে। বশির বলল, কি হলো, নাও। বলেই ছাতাটা পাখির দিকে এগিয়ে দিল সে। কিন্তু পাখি হাত বাড়ালো না। সে বৃষ্টিতে ভিজে যাচ্ছে এ কথা সত্য, তার মাথার ওপরে থাকা কচু পাতাটাও এখানে সেখানে ছিঁড়ে গেছে। বশির হঠাৎ হাত বাড়িয়ে তার মাথার উপর থেকে কচি পাত কচু পাতাটা নিয়ে নিতে চাইল। এক কদম এগিয়ে পাতাটা ধরেও ফেলল সে। পাখি কি ভাবলো কে জানে, সে হঠাৎ হাউমাউ করে কেঁদে ফেলল। হতভম্ব বশির বলল, কি হলো, তুমি কাঁদছো কেন? আমারে যাইতে দেন, আমার ছাতা লাগবো না, আমারে যাইতে দেন। কাঁদতে কাঁদতেই বলল পাখি। বিব্রত বশির কি করবে বুঝতে পারল না, তবে পাখির সামনে থেকে সরে দাঁড়ালো সে। তারপর বলল, তুমি আমাকে ভয় পাচ্ছ কেন? আমি কি ভয়ঙ্কর কিছু? পাখি এবারও কথা বলল না। বশির বলল, ওই দিনও দেখলাম আমাকে দেখে ভয়ে দৌড়ে পালালে তুমি। কেন? আমাকে দেখে কি খারাপ ছেলে মনে হয়? আমি খারাপ ছেলে না, আমাকে নিয়ে তোমার কোনো ক্ষতিও হবে না। এই ছাতা তুমি নিতে পারো। এতক্ষণ যেন পাখি ঘটনা বুঝতে পারল। এই ছেলেটিই তবে সেদিন সন্ধেবেলা তার পথে দাঁড়িয়েছিল। তাহলে কি বিশেষ কোনো উদ্দেশ্য আছে তার? এখন আবার বলছে তাকে দেখে খারাপ মানুষ মনে হয় কিনা, সে তার কোনো ক্ষতি করবে না। এসব তো পাখি তাকে বলেনি, তাহলে সে নিজ থেকেই কেন এগুলো বলছে? বিষয়টা পাখিকে আরও আড়ষ্ট এবং সন্দিগ্ধ করে ফেলল। সে ফ্যাঁসফ্যাঁসে গলায় বলল, আমার ছাতা লাগবো না। আপনি ভালো না মন্দ তা তো আমি বলি নাই, আমি তো আপনারে চিনিই না। চিনলে নেবে? জিজ্ঞেস করলো বশির। তারপর বলল, সমস্যা নেই, ছাতা যখন ফেরত নেব তখন না হয় চিনবে, পরিচয়ও হবে। দাও, ওইটা আমার কাছে দাও, আর ছাতাটা নাও। বলে আবারও তার দিকে এগিয়ে গেল বশির। পাখির কি হলো কে জানে, সে হঠাৎ তার হাতের কচু পাতাটি ছুঁড়ে ফেলে দিল দূরে। তারপর উল্টো দিকে ফিরে ঊর্ধ্বশ্বাসে ছুটতে লাগলো। বিস্মিত হতভম্ব বশির মুহূর্ত খানেক দাঁড়িয়ে রইল একা। তারপরও তারপর সেও ছুটতে লাগলো পাখির পিছু পিছু, কিন্তু তা মাত্র কয়েক কদমের জন্য। তারপর হঠাৎই থমকে দাঁড়ালো সে। কাজটা সে মোটেই ঠিক করছে না, এতে মেয়েটি আরও ভয় পেয়ে যেতে পারে। ততক্ষণে সন্ধ্যা নেমে এসেছে চারপাশে, বৃষ্টির তোড়ও বাড়তে শুরু করেছে। সন্ধ্যার এই বৃষ্টিস্নাত ফসলের মাঠে রাজ্যের হতাশা ও বিস্ময় নিয়ে দাঁড়িয়ে রইল বশির। তাকে দেখে এত ভয় পেল তাকে দেখে এত ভয় পেল কেন মেয়েটি? সে কি আসলেই দেখতে এতটা ভয়ঙ্কর, নাকি তার আচরণে কোনো সমস্যা? অনেক ভেবেও এই প্রশ্নের জবাব পেল না সে, বরং শূন্য চোখে তাকিয়ে রইল দূরে। সেখানে পাখি ক্রমশই হারিয়ে যেতে লাগলো দিগন্তে।